আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যাখ্যান। অমন দীন নয়নে তুমি চেও না, অমন সুধা করুণ সুরে গেও না। সকালবেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে আমার এই আঙিনা দিয়ে যেও না। অমন দীন নয়নে তুমি চেও না। মনের কথা রেখেছি মনে যতনে, ফিরিছ মিছে মাগিয়া সেই রতনে। তুচ্ছ অতি কিছু সে নয়, দুচারি ফোঁটা অশ্রুময়, একটি শুধু শোণিত রাঙা বেদনা। অমন দীন নয়নে তুমি চেও না। কাহার আসে দুয়ারে কর হানিছ, না জানি তুমি কি মনে মনে মানিছ। রয়েছি হেতা লুকাতে লাজ, নাহিক মোর রানীর সাজ, পড়িয়া আছি জীর্ণ চির বাসনা। অমন দীন নয়নে তুমি চেও না। কি ধন তুমি এনেছ ভরি দুহাতে, অমন করি যেও না ফেলি ধুলাতে। এ ঋণ যদি শুধিতে চাই, কি আছে হেন কোথায় পাই, জনমতরেই বিকাতে হবে আপনা। অমন দীন নয়নে তুমি চেও না। ভেবেছি মনে ঘরের কোণে রহিব, গোপন দুঃখ আপন বুকে বহিব। কিসের লাগি করিব আশা, বলিতে চাহি নাহি কো ভাষা, রয়েছে সাধ না জানি তার সাধনা। অমন দীন নয়নে তুমি চেও না। যে সুর তুমি ভরেছ তব বাঁশিতে, উহার সাথে আমি কি পারি গাহিতে? গাহিতে গেলে ভাঙিয়া গান, উছলে উঠে সকল প্রাণ, না মানে রোদ অতি অবোধ রোদনা। অমন দীন নয়নে তুমি চেও না। এসেছ তুমি গলার মালা ধরিয়া, নবীন বেশ ভূষণ ভূষা পরিয়া, হোথায় কোথা কনক মালা, কোথায় ফুল কোথায় মালা, বাসর সেবা করিবে কেবা রচনা। অমন দীন নয়নে তুমি চেও না। ভুলিয়া পথ এসেছ সখা এ ঘরে, অন্ধকারে মালা বদল কে করে? সন্ধ্যা হতে কঠিন ভুঁয়ে একাকী আমি রয়েছি শুয়ে, নিবায় দীপ জীবন নিশি যাপনা। অমন দীন নয়নে আর চেও না। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।